ওয়ালাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। আজকে পাকিস্তানি ডিজাইনের Tawakkal সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আরও পাঁচটা ডিজাইন চলে আসছে, ইউনিক ইউনিক কালারের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে, full cash on delivery, home service. Viewers, এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের hundred percent premium quality Tawakkal Swiss cotton কাতানের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, জামার নেকি ডিজাইনটা ইউনিক, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ইউনিক ডিজাইনের মধ্যে পাচ্ছেন। কাপড়গুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে জামার কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, নিচে একটা প্যানেল করা থাকবে, ফ্লাওয়ারগুলো একদম ইউনিক, ডিজাইনটাও টোটালি ডিজাইনটা আনকমন একটা ডিজাইন থাকতেছে। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শন। আর জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডার থেকে ব্যাক ব্যাক শোল্ডার থেকে ব্যাক সাইডে এই ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর জামার নিচে ফ্লাওয়ারের মধ্যে এই ডিজাইনটা আপনারা জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর একদম নিচের অংশ থাকবে হাতার জন্য, হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে Tawakkal সুইস কটন কাতান ব্র্যান্ডিংটি আপনারা পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা Tawakkal সুইস কটন কাতান পাকিস্তানি এই ডিজাইনের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ক্যাশ অন ডেলিভারিতে। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আপনারা পারচেস করতে পারতেছেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এরকম আঁচল করা থাকবে। আর ওড়নার ওড়নার দুই সাইডে চওড়া করে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা, হ্যাঁ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো নষ্ট হবে না, একদম গরমও লাগবে না, ইভেন আপনার গা চুলকাবে না। হ্যাঁ, এটা হচ্ছে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আমি অবশ্যই বলে দিব, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলে আপনারা যদি একটু ভিজিট করে দেখেন পাকিস্তানি ডিজাইনের Tawakkal সুইস কটন কাতানের এই প্রোডাক্টগুলোর আরও অন্যান্য অনেক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে ইউনিক ডিজাইন, একদম ডিফারেন্ট ডিজাইন। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও, সোবার একটা ডিজাইন। নিচের প্যানেলটা আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। ব্যাক পোর্শনটা আরও ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, কাপড়গুলো একদম সফট কোয়ালিটি লোনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের প্যানেলটা থাকবে হাতার জন্য। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংটি আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে চওড়া করে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়না মিডলটা চিটা চিটা বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে বেনারস কাতানের, বেনারস কাতান দুই দুই কোয়ালিটি হয়, একটা হচ্ছে মোটা ধারধার, একটা হচ্ছে সফট। এগুলো হচ্ছে সফট কোয়ালিটি, এগুলো গায়ে বাজবে না, ইভেন এগুলো পরে খুব আরামদায়ক ফিল করতে পারবেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমি প্রাইসটা অবশ্যই মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টার এই ইউনিক ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে মেরুন কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন ডিফারেন্ট। এই হচ্ছে নেকটা, ফুল বডিটা প্রিমিয়াম কোয়ালিটি ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ওয়াও, জোস একটা ডিজাইন নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। জামার ব্যাক পোর্শনটা নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল সুইস কটন ব্র্যান্ডিংটি আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাপড়গুলো একদম সফট কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। কালার গ্যারান্টিটাও পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। ও ফুল ওড়নাটা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে। তার মধ্যে হচ্ছে ওড়নার দুপাশটা বেনারস কাতান চওড়া পার পাচ্ছেন, তার মধ্যে ওন ফুল ওড়নাটা মিডলটা আপনারা পেয়ে যাচ্ছেন বেনারস কাতান ওয়ার্কটা। এগুলো কোনো গ্লিটার্স বা কোনো আফসান না, এগুলো হচ্ছে অরিজিনাল বেনারস সফট কোয়ালিটি কাতানের কাজ করা থাকবে। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো অ্যান্ড পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে একদম ইউনিক, খুবই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আপনারা ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এইটা হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে আপনারা ব্র্যান্ডিংগুলো পেয়ে যাবেন তাওয়াক্কাল সুইস কটন কাতান দোপাট্টা। হ্যাঁ, আর এই ড্রেসগুলোর সঙ্গে সালোয়ারগুলো, প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন, হোম ডেলিভারি। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ফুল ওনাটাতে হচ্ছে বেনারস কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম premium look, premium design. Last one হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, লাস্ট ওয়ান হচ্ছে আমরা ব্ল্যাক নিয়ে কথা বলবো। ব্ল্যাকটা একদম ইউনিক একটা ব্ল্যাক। এই ব্ল্যাকটার মধ্যে এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই হচ্ছে জামার যে নিকে ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা দেখে দিই। ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ডিফারেন্ট একটা লুকের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এখন অনেকেই এইরকম করে থাকে, আপনারা চাইলে এইটা ফ্রন্ট রেখে প্রথম যে ব্যাক সাইডটা দেখালাম ওই ব্ল্যাক কালার, ওইটা ব্যাকে ফেলতে পারবেন, সেটা আপনাদের অভিরুচি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যেই থাকতেছে, কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। প্রাইসটা থাকতেছে মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকায় আপনারা পাকিস্তানি ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটি Tawakkal সুইস কটন কাতানের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য তিন গজ, পাজামা পৌনে তিন গজ, ওনাগুলো সাড়ে পাঁচ হাতের, ইভেন ওনাগুলো অনেক চওড়া, অনেক বড় ওনার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।